আজ থেকে আমি হব সেরা তপস্বী। দেবতারা নোটবুকে একদম হাইলাইট করে আমার নাম লিখে রাখবে। আর এই অমরত্ব আমি ছিনিয়ে নিয়ে আসবো একদম ছো মেরে। আমার নামও mahishasur. ওম ব্রহ্মদেবায় নমঃ, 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 ওম ব্রহ্মদেবায় নমঃ। ওরে বাবা, এ তো গলা এমন ধরে গেল। ওরে বাবা, এসব ভোরবেলাতে এগুলো হয়। একটু গরম জল, 10 কাপ চা, টোস্ট খেয়ে এলাম। শুরুতেই ভেঙে পড়লে চলবে নাকি? শান্তি শান্তি, আমাকে আর কেউ বিভ্রান্ত করতে পারবে না, আমার গলাও না।
ওহো, কত বড় পাথর, একদম মানুষের মতো দেখতে তো। ওয়াও, এটাকে নিয়ে এফবিতে একটা রিল বানালে বেশ হবে।
সে যা করিস কর, নো চাপ। এখন মাথায় দোকান খোলা যাবে না, আমি এখন মেডিটেশন মোডে আছি, বুঝলি? কি করছিস, কি করছিস, এই কি করছিস এটা? এই, এটা কি নতুন টর্চার টেকনিক নাকি? না না না, আমি স্ট্রং, আমি একেবারে পাহাড়ের মতো স্থির। ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ।
আরে, এই কালো মতো লোকটা কে?
অসুর শুনছি নাকি অমর হতে চাইছে।
ওরে বাবা, তাহলে এই জঙ্গলে এবার ভাড়া দিয়ে থাকতে হবে নাকি? হ্যাঁ?
উফ বাবারে, কি লাগলো! ও বাবারে বাবা, এটা কি দেবতাদের প্রথম ওয়ার্নিং নাকি? নাকি বটগাছের মর্নিং গিফট? আমি একেবারে প্রস্তুত। Nature versus Mahishasur, game on. ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ। এভাবে তপস্যা শুরু হলো, কিন্তু বোন যেন সিদ্ধান্ত নিয়েছে তার ধৈর্য পরীক্ষা করেই তাকে বসতে দেবে। পরের মুহূর্তেই দূরে কিছু একটা নড়ে উঠল, যা mahishasur এখনো টের পায়নি। মহিষাসুরের তপস্যা শুরু হয়েছে মাত্র 3 ঘন্টা, কিন্তু স্বর্গে হুলস্থুলু কাণ্ড।
দেবতারা গোল টেবিলে বসে জরুরি মিটিং করছে। সবাই ভয় পাচ্ছে, এই অসুর যদি সফল হয় তাহলে তো তাদের অবস্থা খারাপ।
দেবতাগণ, অবস্থা খুবই ভয়ঙ্কর। mahishasur ফাইনালি বসেই গেছে। এখন যদি ও তপস্যাতে সফল হয়ে যায় তাহলে আমাদের চেয়ার গেল। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো আর পপকর্ন খাবো।
বসে গিয়েছে মানে? বসলেই কি সফল হবে নাকি? আর গুরু ব্রহ্মদেব তো জানেন সব ব্যাপার, উনি কি এমনি এমনি বর দিয়ে দেবেন নাকি?
আমি তো ভাবছিলাম হালকা ঝড় দিলে ও পালিয়ে যাবে, কিন্তু লোকটা নড়েই না।
জল দিয়ে ভেজালে কেমন হয়? ঠান্ডা লেগে হাঁচি কাশি হয়ে গেলে আর তপস্যা করতে পারবে না। না না, ওতে হবে না। আমার ফায়ার অ্যাটাক যদি দিই না, তাহলে তপস্যা আর শরীর দুই পুড়ে ছাই।
ধুর, কি সব ভুলভাল বকছেন আপনারা। আমি অসুর মারতে বলিনি, তপস্যা ভাঙতে বলেছি।
মহারাজ, মহিষাসুরের মাথায় কাঠবিড়ালি নাচছে, কিন্তু সে চোখও খোলেনি।
মানে কাঠবিড়ালিও পারল না? এ কোন লেভেলের কনসেন্ট্রেশন রে ভাই!
তাহলে আমার ওপিনিয়ন, আমরা পাখি পশু পাঠাই, নয়েজ পলিউশন তৈরি করা হোক।
আর আমি দিই সুপার টর্নেডো হাজিরা।
তাহলে আমি লেভেলের বৃষ্টি ছেড়ে দেব, মজা হবে।
না ভাই, মজা করলে হবে না। যেভাবেই হোক ওর ফোকাস ভাঙতে হবে। যদি বর পেয়ে যায় তাহলে আমাদের চাকরি, বাড়ি, গদি সব গেল কিন্তু।
ঠিক আছে, প্রথমে হালকা একটু ঝাপটা দেওয়া হোক, তারপর প্রাণীদের পাঠানো হবে। দেখি দেখি কতক্ষণ ধরে রাখতে পারে।
না না না, এভাবে বসে বসে তপস্যা করলে আর হবে না। এবার একটু দাঁড়িয়ে তপস্যা করতে হবে, ওই বিটকেল পোস্টটা নিয়ে। ওম ব্রহ্মদেবায় নমঃ, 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 ওম ব্রহ্মদেবায় নমঃ। দাঁড়িয়ে তপস্যা, এই হলো আমার সুপার পাওয়ার। এবার দেখো ব্রহ্মা কিভাবে ইমপ্রেসড হয়ে যাবে। ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ।
এক্সকিউজ মি, একটু নড়বেন? জালটা সোজা হচ্ছে না।
আমি নড়লে তপস্যা নষ্ট হয়ে যাবে, তুমি অ্যাডজাস্ট করে নাও প্লিজ।
তাহলে জালটা বাঁকা থাকবে কিন্তু, পরে অভিযোগ কইরেন না যেন। এই তো একটা খাবার পেয়েছে।
এ কি খাবার? এটা তো মনে হচ্ছে 10 বছরের শুকনো কাঠ।
ওরে ভাই, এসব আমার খেয়ে লাভ নেই, কোনো প্রোটিন পাবি না, একদম পুরো সুটকি মেরে গেছি। খিদে লাগলে পাশের এই গাছটা ট্রাই কর, একদম রসালো আছে, প্রচুর ফাইবার, আর হজমও ভালো হয়ে যাবে।
তুমি তুমি কথা বলো দাঁড়িয়েই?
আমি তপস্যায় আছি রে ভাই, কিন্তু পরামর্শ দিতে তো মানা নেই, তাই ফ্রিতে দিয়ে দিলাম, শান্ত থাক।
ও, তুমি তাহলে অমরত্বের লোভে এসব করছো?
হ্যাঁ ভাই করছি, তাতে তোমার কোনো প্রবলেম আছে নাকি? আর তুমি যদি পথ ছাড়ো তবে কনসেন্ট্রেশনটা একটু বাড়াতে পারবো, তাই গুরু একদম চুপ করে সাইডটা নিয়ে নাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তপস্যা করো, আমি চলে যাচ্ছি। তোমার এনার্জির লেভেল আছে, বলতে হবে খরচা আছে।
হ্যাঁ।
দেখলি দেখলি, বাঘটাও পালিয়ে গেল।
এই অসুর যদি বর পেয়ে যায় তাহলে স্বর্গে বিপদ আছে, আর স্বর্গের বিপদ হলে আমাদের ছাপ হয়ে যাবে।
দেবতারা ওপরে বসে এইভাবে মহিষাসুরের এক পায়ে দাঁড়িয়ে থাকা দেখতেই ভয় পেয়ে যাচ্ছে। তপস্যা ভাঙানোর জন্য তারা অন্য বনের প্রাণীদের পাঠাতে শুরু করল, সিংহ, বানর, সাপ। কিন্তু সমস্যা হল mahishasur এতটাই স্থির যে প্রাণীরাই তাকে দেখে বিভ্রান্ত হয়ে যাচ্ছে।
ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ,
এবার এই প্রাণীগুলো পাঠানো হোক, এবার ওর তপস্যা ভাঙবেই।
ওম ব্রহ্মদেবায় নমঃ,
দেখো, বানরটা গাছ থেকে লাফিয়ে নামছে।
ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ।
হে ভাই, একটু স্টেডি থাকো, এখানে বসে কলা খাই, ব্যালেন্সটা ঠিক রাখতে হবে তো।
এ ভাই, ডাস্টবিন তো পাশেই আছে, আমি তপস্যা করছি, এসব বাসন বাসন মাজতে পারবো না।
ও মা, তুমি ধ্যান করতে করতে কথাও বলো।
দাঁড়িয়ে থাকলে কি কথা বলা নিষেধ নাকি? কি যে বলো না মাইরি, খানিকটা কমন সেন্সও তো রাখতে হয় নাকি? ওম ব্রহ্মদেবায় নমঃ, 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 ওম ব্রহ্মদেবায় নমঃ।
কি গরম, রোদটা তো একদম পারফেক্ট। তোমার গায়ের তাপটা দারুণ।
দেখো ভাই, তুমি যদি পায়ের মালিশ করো আমার আপত্তি নেই, কিন্তু কামড়িও না প্লিজ, ডায়েটে রয়েছি। হ্যাঁ।
যা বাবা, এই লোকটা ভয় পায় না কেন? তোর এক্সকিউজ মি।
ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ, ব্রহ্মদেবায় নমঃ, ওম ব্রহ্মদেবায় নমঃ।
এটা কি মানুষ নাকি গাছ নাকি ফার্নিচার?
আরে গর্জাস না রে ভাই, আমার কান ব্যথা করছে। একটু লো ভলিউম, একটু লো ভলিউম, ফিস ফিস করে গর্জন কর।
মানে আমি জঙ্গলের রাজা আর তুমি আমাকে সাউন্ড ভলিউম শেখাচ্ছ?
আরে নয়েজ পলিউশনটা কমা, আর মেডিটেশন মোডটা নালে আমার নষ্ট হয়ে যাচ্ছে, একটু বোঝার চেষ্টা কর মাইরি।
আহ, আমি যাচ্ছি। এত অ্যাটিটিউড তো আমারও নেই। আজকালকার অসুরগুলো কেমন যেন সব জ্ঞানী হয়ে গেছে। উফ, এই লোকটাকে তো দেখছি কোনোভাবেই টলানো গেল না।
প্রাণীরা হার মানছে, এবার কি করব?
mahishasur হঠাৎ সিদ্ধান্ত নিল এইবার তপস্যা হবে এক পায়ে দাঁড়িয়ে। বছরের পর বছর পেরিয়ে গেছে, তার শরীর ধীরে ধীরে বনের অংশ হয়ে উঠেছে। মাথায় পাখির বাসা, কাঁধে কাঠবিড়ালির স্টোরেজ ইউনিট, পুরো শরীর জুড়ে লতা গুল্ম। বৃষ্টি, ঝড়, রোদ কিছুই তার নড়াচড়া বদলায় না। প্রকৃতিও যেন তার সঙ্গে বন্ধুত্ব করে নিয়েছে। এই ভঙ্গিটা একেবারে পারফেক্ট মাইরি, এটা গুড পোজ একটা। ব্রহ্মা দেখে নিলে দিল খুশ হয়ে যাবে ওনার, আর আমাকে পুরস্কার দিয়েই দেবে একেবারে।
সরি ভাই, এখানে বাসা বানাতে হলো। জায়গাটা একদম ফ্ল্যাট আর নিরাপদ।
কোনো সমস্যা নেই, ভাড়া চাই না, শান্তিতে থাকো, খালি ডিস্টার্ব করে না।
দেখো দেখো, আমার নতুন সুইং সেট।
শুধু জাল বেশি শক্ত করিস না বুঝলি, তাহলে হাত নাড়াতে কষ্ট হবে।
এটা আমার সিক্রেট স্টোরেজ, কাউকে বলবেন না।
আমি তো তপস্যায়, আরে কথা কম বলি, একটু নিশ্চিন্ত থাক। এমন সময় বৃষ্টি শুরু হলো, মাটি কাদায় ভরে গেল, কিন্তু তার শরীর কাঁপল না একটুও। বৃষ্টি, বাহ ভালোই তো হলো, এত ফ্রিতে বডি ওয়াশ হয়ে গেল একদম। <laughs>
গরম বেশি হয়ে গেল নাকি?
না না না, একদম পারফেক্ট। এ তো ব্যায়ামের মতো শরীর গরম রাখে।
আরে তুই তো একদম আমাদের দলের লোক হয়ে গেছিস।
আমি তপস্যার রাজা হব, খালি তোমাদের সাপোর্ট চাই গুরু, আমায় সাপোর্টটা দিও।
বন্ধুগণ, আমাদের সব প্ল্যান ফ্লপ। এই লোকটাকে নড়াতে পর্যন্ত পারলাম না।
আমি তো হারিকেন টাইপ ঝড় দিলাম, তবু সে নড়ল না।
আমি রোদ বানালাম, সে বলল ব্যায়াম।
এই আলো, এটা তো ব্রহ্মাদেব।
এ আলো, এটা তো ব্রহ্মদেব।
mahishasur এক পায়ে দাঁড়িয়ে তপস্যায় মগ্ন। আকাশের শব্দও টের পায় না। ব্রহ্মা ধীরে ধীরে তার সামনে এসে দাঁড়ালেন। mahishasur, তোমার তপস্যার ৫ বছর পূর্ণ হল। প্রাণী, প্রকৃতি, দেবতা কেউ তোমাকে নড়াতে পারেনি। এমন ধৈর্য খুব কমই দেখা যায়। ব্রহ্মদেব, আপনি নিজে এসেছেন? তুমি তপস্যার সব পরীক্ষা পেরিয়েছ, বলো কি বর চাও? প্রভু, আপনি শুনেছেন আমার কথা। প্রভু, আমি অমর হতে চাই। আমি চাই কেউ যেন আমাকে পরাজিত না করতে পারে। দেবতা, মানুষ, অসুর, জন্তু, জানোয়ার, ভূত, প্রেত, পিশাচ, পেতনি, কেউ না। অমরত্ব দেব না, কিন্তু তোমার কথা মতোই বর দিচ্ছি। তোমাকে দেব, মানুষ, অসুর, প্রাণী কেউ পরাজিত করতে পারবে না। শুধু যার কথা তুমি উল্লেখ করনি তার কথা বিধির হাতে। সিরিয়াসলি? সত্যি? ইয়ে, আমি এখন অপরাজেয়, আমি অমর, আমায় কেউ মারতে পারবে না। আমি মহামহিষাসুর। ভুল করা জীবনের ধর্ম, কিন্তু ফল তো একদিন জানবেই। mahishasur আমি সফল, নাচতে নাচতে লতা পাতা ঝাড়তে ঝাড়তে বনের ভেতর দিয়ে আনন্দে চিৎকার করতে করতে চলে গেল।
আমি সফল, আমি অমর, আমি ইমর্টাল গুরু। যেই আসুক সব এখন আমার নিচে।
আমি সফল, আমি অমর, আমি ইমর্টাল গুরু। যেই আসুক সব এখন আমার নিচে। প্রকৃতি চুপচাপ তাকিয়ে রইল, যেন ভবিষ্যতের ইঙ্গিত জানে, কিন্তু এখনই তা বলা যাবে না।